কেক জগতে আমার মতো নতুন যারা আছেন তাদের জন্য পারফেক্ট বেসিক কেকের একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এখানে আপনি শিখতে পারবেন কেক তৈরি থেকে ডেকোরেশন, পারফেক্ট চকলেট গানাশ তৈরি সব কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমি প্রথমেই কিন্তু 4টি ডিম নিয়ে নিয়েছি। ডিম থেকে কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি আর ডিমের সাদা অংশটা আলাদা করে নিয়ে আমি এই সাদা অংশটা একটা বিটারের সাহায্যে ভালো করে বিট করে নেব যতক্ষণ না সুন্দর একটা ফোম তৈরি হয়ে যায়। এই যে আমি সুন্দর করে এই বিটারের সাহায্যে ফোমটা তৈরি করে নিচ্ছি। যখন দেখবেন যে বোল থেকে ফোমটা আর পড়ছে না তখন বুঝবেন আপনার ফোমটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এর ভিতরে আমি এখন হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ভালোভাবে বিট করে নেব যতক্ষণ পর্যন্ত ভালোভাবে গলে না যায় ততক্ষণ পর্যন্ত। ফোম তৈরি হওয়ার আগে কিন্তু কোনোভাবেই চিনিটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফোম তৈরি হবে না, একেবারে পানি পানি হয়ে যাবে। এইসব জিনিস সবসময় কেক তৈরির আগে মাথায় রাখতে হবে। এই যে চিনিটা আমার ভালোভাবে গলে গিয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু এই ফোমের মধ্যে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ ম্যাঙ্গো ইমালশন। আমি যেহেতু ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা বানাচ্ছি এই জন্য আমি ম্যাঙ্গো ইমালশন দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ বিট করে নিয়ে তারপরে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে মাত্র 15 সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। আমার ফোমটা পুরোপুরি রেডি। এবার আমি কেকের ব্যাটারটা তৈরি করে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ আটা অথবা ময়দা যা কোনো কিছু নিলেই হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। নিয়ে আমি খুব এটাকে চেলে খুবই আলতো হাতে একেবারে মসৃণ একটা বেটার তৈরি করে নিতে হবে। এটাকে কিন্তু একেবারেই ব্যস্ত হয়ে জোরে জোরে মেশানো যাবে না, তাহলে কিন্তু কেকের ফোমটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। আর কেকটা যখন আপনি বানাবেন তাহলে কেকটা বসে যাবে। ফোমটার দিকে লক্ষ্য রেখে খুবই আলতো হাতে এই আটাটা মিশিয়ে নিতে হবে। এই যে আমার বেটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। স্টিলের বাটিতে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা আমি মেখে এখানে একটা কাগজ দিয়ে দিয়েছি। কাগজটা ছিঁড়ে আমি কাগজই দিয়ে দিয়েছি, এখানে কোনো বেকিং পেপার ইউজ করিনি। আমি এর ভিতরে কেকের পুরো বেটারটা ঢেলে দিয়েছি। একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভিতরে সুন্দরভাবে বসে যায়, কোনো ফাঁকা না থাকে। এবার এই যে দেখেন চকলেট গানাশ তৈরি করার জন্য আমার আগেই একটু তৈরি করা ছিল, তার মধ্যেই আমি হোয়াইট চকলেট এবং 2 টেবিল চামচের মতো হুইপ ক্রিম দিয়ে দিয়েছি। হুইপ ক্রিম দিয়ে আমি এটাকে মিশিয়ে এই যে অন্য একটা চুলায় আমি কড়াইতে পানি গরম করতে দিয়েছিলাম, সেই ফুটন্ত পানির মধ্যে আমি স্টিলের বাটিটা রেখে এই যে আমি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি হুইপ ক্রিম না থাকে তাহলে কিন্তু আপনি এই চকলেট গানাশটা একটু পানি দিয়েই করতে পারবেন। এত প্যারা নেওয়ার কিছু নাই। আমরা যেহেতু নতুন, সবসময় সব কিছু আমাদের ঘরে থাকবে এরকম কোনো কথা নেই। যখন হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আপনি কিন্তু মোটামুটি ভালো একটা কেক তৈরি করতে পারবেন। এই যে আমার চকলেট গানাশটা কিন্তু এভাবে রেডি হয়ে গেছে। আমি এইভাবেই কড়াইয়ের মধ্যে রেখে দেবো যাতে এটা জমে না যায়। আমার কেকও হয়ে গিয়েছে। এই যে কেকটা আমি ইলেকট্রিক ওভেনে 30 মিনিটের মতো বেক করে নিয়েছি। আপনাদের কাছে ইলেকট্রিক ওভেন না থাকলে আপনারা চুলায় 40 থেকে 45 মিনিটের মতো লো হিটে বেক করে নিতে পারবেন। এই যে আমার কেকটাও রেডি হয়ে গিয়েছে। এবার আমি এসেছি হুইপ ক্রিমটা রেডি করার জন্য। হুইপ ক্রিমটা আমি এখানে 1.5 কাপের মতো হুইপ ক্রিম দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে বিট করে নিচ্ছি। এই যে খুব সুন্দর করে বিট করে নিতে হবে। আমার কিন্তু প্রায় হয়ে গেছে হুইপ ক্রিমটা বিট করা। এর মধ্যে আমি একটু আবার হাফ টেবিল চামচের মতো ম্যাঙ্গো ইমালশন দিয়ে দিচ্ছি। ম্যাঙ্গো ইমালশন দিয়ে আমি আর একটু সময় বিট করে নিয়ে আমার এই যে এটাও কিন্তু আমার ক্রিমটাও পুরোপুরি রেডি। আপনারা যখন দেখবেন যে এই বিটার থেকে ক্রিমটা আর পড়ছে না, এই যে দেখতে পাচ্ছেন, তখন বুঝবেন যে এটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু কেকটা 3টা পার্ট করে নিয়েছিলাম, 3টা স্লাইস করে নিয়েছি। সেটা আসলে অফ ক্যামেরায় করা হয়ে গিয়েছিল। প্রথমে আমি একটা পার্ট দিয়ে তার উপরে সুগার সিরাপ দিয়ে আমি ক্রিম দিয়ে নিচ্ছি। ক্রিমটা ভালো করে ছড়িয়ে দিয়ে এর উপরে আমি অপর আরেকটি পার্ট দিয়ে দিব। আর হ্যাঁ, কেকটা আপনি কাটার সময় বা স্লাইস করার সময় যদি ভেঙে যায় তাহলে টেনশনের কিচ্ছু নেই, কারণ এটা যেহেতু ক্রিম দিয়ে ঢেকে দেওয়া হবে এই ভাঙাটা কিন্তু দেখা যাবে না। মানে মন খারাপ করার বা টেনশন করার কিচ্ছু নেই যে আমার কেকটা ভেঙে গিয়েছে। নতুন সময় অনেক রকম সমস্যা হবে, কেক বানাতে গেলে অনেক রকম সমস্যার মুখোমুখি হতে হবে, ভয় পেলে চলবে না, এইভাবেই চেষ্টা করে যেতে হবে, আপনি পারবেন, এটা বিশ্বাস রাখতে হবে। এই যে দ্বিতীয় পার্টও আমি সেমভাবে সুগার সিরাপ দিয়ে দিয়েছি আর ক্রিম দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও তৃতীয় পার্ট দিয়ে দিয়েছি, সেখানেও এই যে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, এখানেও ক্রিমটা দিয়ে সম্পূর্ণ কেকটা আমি ঢেকে দেব। এই যে ক্রিমটা দেওয়া হয়ে গেলে আমি কিন্তু একেবারেই পাকা হাতের না, আমি নতুন শিখতেছি। আমি আপনাদের এটাই বোঝাতে চাচ্ছি যে অবশ্যই চেষ্টা করলে পারা যায়, এত হতাশ হওয়ার কিছু না। আমি নিজেও ভাবতাম যে আমার দ্বারা হবে না, আমি মনে হয় পারবো না, এটা অনেক কঠিন। কিন্তু দেখুন আমি এখন যেমনই পারি না কেন, ইনশাল্লাহ আমার আর বার্থডের জন্য বাইরে থেকে কেক আনা লাগবে না। আমার বাচ্চাদের জন্য আমরা ব্যবসা করি আর না করি, নিজেদের ঘরের জন্য হলেও এই যে পারফেক্টলি আমার ক্রিম দিয়ে কিন্তু কেকটা আমি রেডি করে ফেলেছি। এবার আমি উপর দিয়ে চকলেট গানাশটা দিয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে চকলেট গানাশটা তৈরি হয়েছে। এটা আমার ম্যাঙ্গো ফ্লেভারের কেক, এজন্য আমি কালারটা এমনই রেখেছি। এর সাথে কিন্তু আমার আগে যে গানাশটা ছিল তার মধ্যে ফুড কালার মেশানো ছিল দেখে আমার নতুন করে আর ফুড কালার মেশাতে হয়নি। অরেঞ্জ ফুড কালারটা মেশালেই এই কালারটা চলে আসবে। আমি সুন্দর করে গানাশটা দিয়ে দিচ্ছি। আর এটাই আমার কিন্তু ফার্স্ট টাইম কেক ডেকোরেশন নিজে নিজে। এই যে আমি এখন একটু সিম্পলি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। এখানে আমি একটা নজলের সাহায্যে এই যে কেকটাকে সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তবে যারা নতুন আছেন তাদের এত হতাশ হওয়ার কিছু নাই। এইভাবে আপনি ডিজাইন করে নিতে পারবেন। বিভিন্ন রকম নজেল পাওয়া যায়, নজেলগুলো দিয়ে আপনার মন মতো ডিজাইন আপনি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আমার এই কেকটা দেখলে আপনাদের বেসিক একটা আইডিয়া চলে আসবে। এই যে কেকটা কিন্তু মোটামুটি সুন্দরই হয়েছে, আর খেতে তো মানে টেস্টের কোনো পরিবর্তন ছিল না, হয়তো ডেকোরেশনটা অনেক বেশি আহামরি ভালো করতে পারিনি, কিন্তু স্বাদ কিন্তু অতুলনীয় ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।